বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় অনুমোদিত সরোজিনী নাইডু কলেজ ফর উমেন্সের MA নবম ব্যাচ চতুর্থ সেমিস্টার 2024-এ বাংলা বিষয়ের প্রশ্নপত্রগুলো। প্রথমত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিশেষ পত্র প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্য পাঠ। এখান থেকে যে প্রশ্নগুলো এসেছে সেটা আমরা দেখে নেব। প্রথমত 1 নম্বর দাগে প্রশ্নটি ছিল, ভগীরথ কিভাবে দেব আরাধনার দ্বারা গঙ্গাকে মর্তে আবাহন করেছিলেন? কৃত্তিবাসী রামায়ণে তোমার পাঠ্য অংশ অবলম্বনে তা বিবৃত করো। অথবা কৈকেয়ীর প্রতি মন্থরার মন্ত্রণা অংশটি তাৎপর্য ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্নটি ছিল, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গলকে রাঢ়ের জাতীয় কাব্য বলা কতদূর সঙ্গত আলোচনা করো। অথবা দিয়ে যে প্রশ্নটি ছিল, ঘনরাম চক্রবর্তী তার ধর্মমঙ্গল কাব্যে চরিত্র চিত্রণে যে বিশিষ্টতা দেখিয়েছেন অপ্রধান পুরুষ চরিত্রের আলোচনায় তা স্পষ্ট করো। 3 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, শিবায়নে শিবের মাহাত্ম্য ও প্রাধান্য থাকাটাই স্বাভাবিক, তথাপি পার্বতী চরিত্রের গুরুত্ব ও মহিমা এখানে অব্যক্ত থাকেনি। এই মন্তব্যের গ্রহণযোগ্যতা রামেশ্বর ভট্টাচার্যের শিবায়ন বা শিব সংকীর্তন অবলম্বনে বুঝিয়ে দাও। অথবা রামেশ্বর ভট্টাচার্য তার শিবায়ন কাব্যে হাস্যরস সৃষ্টিতে যে নৈপুণ্যের পরিচয় দিয়েছেন তা সংক্ষেপে লিপিবদ্ধ করো। 4 নম্বর দাগে আমরা দেখব কয়েকটি প্রশ্ন আছে। কতে ছিল, প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য ব্যাখ্যা করো। আমা নিতে ভরত আইলে পুনর্বার, কেমনে অন্যথা করি বচন তাহার, চিত্রকূট অযোধ্যা নহে তো বহুদূর, ভরত ভ্রাতার ভক্তি আমাতে প্রচুর। ক্ষয়ের যে প্রশ্নটা ছিল সেটি হচ্ছে, ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে বিবৃত সালেভর পালার পরিচয় দাও। গতে যে প্রশ্নটি ছিল, নারীগণের প্রতিনিন্দা মঙ্গল কাব্যের প্রচলিত বৈশিষ্ট্য হলেও রামেশ্বর ভট্টাচার্য তার শিব সংকীর্তনে স্বতন্ত্রভাবে উপস্থাপন করেছেন, এই স্বাতন্ত্র্যের দিকটি সংক্ষেপে বর্ণনা করো। এই চারের দাগে ক খ গ এর মধ্যে দুটি দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে আমরা দেখে নেব পরের যে পেপারটা রয়েছে, যে বিশেষ পত্র প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্য পাঠ, হ্যাঁ, সেই দ্বিতীয় পত্র থেকে আমরা প্রশ্নটা দেখে নেব। প্রথম সেখানে প্রশ্নটি ছিল, জায়সীর পদ্মাবত এবং আলাওলের পদ্মাবতী কাব্যের তুলনামূলক আলোচনা করো। অথবা দিয়ে যে প্রশ্নটি ছিল, সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যানুসরণে রত্নসেন চরিত্রটি সবিশেষ পরিচয় দাও। দুইয়ে যে প্রশ্নটি ছিল সেটি দেখব, কাশীদাসী মহাভারতের বিরাট পর্ব অবলম্বনে পাণ্ডবদের অজ্ঞাতবাসের মন্ত্রণা অংশটির গুরুত্ব বিচার করো। অথবা বিদুর দুর্যোধনকে ত্যাগ করতে মন্ত্রণা দিয়েছিলেন কেন, এর মধ্যে দিয়ে বিদুর চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পায় তা আলোচনা করো। তৃতীয় যে প্রশ্নটি ছিল, রাজসভা কবি রায়গুণাকরের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো, এই উক্তির আলোকে অন্নদামঙ্গল কাব্য কিভাবে রাজকণ্ঠের মণিমালার মতো হয়ে উঠেছে উদাহরণসহ তা বুঝিয়ে দাও। অথবা দিয়ে যে প্রশ্নটি ছিল, অন্নদামঙ্গল কাব্যের কেন্দ্রীয় চরিত্র দেবী অন্নপূর্ণা আসলে দেবী ও মানবিক গুণের সমন্বয়, এই মন্তব্যের আলোকে অন্নপূর্ণা চরিত্রটি বিশ্লেষণ করো। চতুর্থ যে প্রশ্নটি ছিল, 4 নম্বর দাগের আমরা দেখব তিনটে প্রশ্ন রয়েছে, সেখানে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল বিচিত্র বসন পৈরি নানা আভরণ, করতে লইমা রামা নির্মল দর্পণ, নিজ আঁখি নিজ রূপ দেখি সুশোভন, আপনা রূপ হেরি মজ্জিল আপন, আপনা রূপের ভাবে আগে হইল লীন, আপনা হেরিতে হইল আপ হন্তে ভিন। উদ্ধৃতাংশটির উৎসসহ তাৎপর্য বিশ্লেষণ করো। খতে ছিল কুলের অন্তক রাজা এ পুত্র তোমার, ইহাকে পালিলে দুঃখ পাইবা অপার, অংশটির সপ্রসঙ্গ তাৎপর্য বিশ্লেষণ করো। গতে ছিল নারী যার স্বতন্ত্ররা সে জনে জীয়ন্তে মরা, তাহার উচিত বনবাস, প্রসঙ্গ উল্লেখ করে অংশটি ব্যাখ্যা করো। আমরা দেখে নেব এর পরের যে প্রশ্নটি, এর পরের যে পেপারটি রয়েছে, কোড নম্বর দেওয়া আছে BNGP core 14T, ঠিক আছে। এখানে আমরা দেখে নেব যে প্রশ্নগুলো রয়েছে। 1 নম্বর দাগে লোকরহস্য গ্রন্থের পাঠ্য প্রবন্ধ অনুসরণে বঙ্কিমচন্দ্রের প্রাবন্ধিক সত্তা বিচার করো। অথবা দিয়ে যে প্রশ্নটি ছিল সুবর্ণ গোলক প্রবন্ধের মূল ভাব সংক্ষেপে লেখো। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থ অবলম্বনে স্বামী বিবেকানন্দের ইতিহাস চেতনা ও স্বদেশ প্রেমের পরিচয় দাও, অথবা প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থ অবলম্বনে প্রাচ্য পাশ্চাত্য সভ্যতার জীবনযাত্রা প্রণালীর তুলনামূলক আলোচনা করো। তৃতীয় যে প্রশ্নটি ছিল বিচিত্র প্রবন্ধ গ্রন্থের মন্দির প্রবন্ধের মূল ভাব লিপিবদ্ধ করো, অথবা নববর্ষ প্রবন্ধের নামকরণ কতদূর সার্থক তা বিশ্লেষণ করে বুঝিয়ে দাও। 4 নম্বর দাগে আমরা দেখব যেখানে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, তিনটে প্রশ্ন রয়েছে। কতে ছিল বাবু সম্প্রদায়ের 10টি রূপের বর্ণনা দাও। খতে ছিল পোশাক ও ফ্যাশন প্রবন্ধ অনুসারে দুই সভ্যতার পোশাক ও ফ্যাশনের তুলনামূলক আলোচনা করো। গতে ছিল কোনো সভ্যতাই একা আপনাকে আপনি সৃষ্টি করে নাই, কোন প্রবন্ধ থেকে পংক্তিটি নেওয়া হয়েছে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে আমরা দেখে নেব পরের পেপার বাংলা, সেখানে কোর হচ্ছে 15T, ঠিক আছে। এখানে যে প্রশ্নগুলো আছে, একে যে প্রশ্নটি ছিল ইন্দিরা গোস্বামীর লেখা ছিন্নমস্তার মানুষটি উপন্যাসে রবীন্দ্রনাথের রাজশ্রীর অনুরূপ ভাবের প্রতিফলন পরিলক্ষিত হয়েছে, মন্তব্যটির যথার্থতা প্রতিপন্ন করো। অথবা জটাধারী চরিত্রটি ছিন্নমস্তার মানুষটি উপন্যাসে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তার মূল্যায়ন করো। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, আধা আধুরে নাটকের সমকালীন পরিস্থিতিতে মধ্যবিত্ত সমাজ মানসিকতার অবক্ষয় যেভাবে উঠে এসেছে নাটক অনুসরণে আলোচনা করো। অথবা আলাদা আলাদা মুখোশ কিন্তু মুখ মুখ সবারই এক প্রসঙ্গ নির্দেশ করে এই উক্তির আলোকে আধা আধুরে নাটকের সাবিত্রী চরিত্র বিশ্লেষণ করো। 3 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল আমরা দেখব, মহিম বরার মাছ ও মানুষ ছোট গল্পে জীবন ও জীবন দর্শনের যে উপলব্ধি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। অথবা ছিল, তবে সবচেয়ে বড় করে বিজয় উৎসব পালন মুকুন্দর আর্থসামাজিক পটভূমি আলোচনা করে মুকুন্দর চরিত্রের এরূপ পরিণতির কারণ বিশ্লেষণ করো। চতুর্থ দাগের যে প্রশ্নটি ছিল সেটা আমরা একটু দেখে নেব। 4 নম্বর দাগের যে প্রশ্নটি ছিল সেখানে তিনটে প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল, রুদ্র সিংহের সেই জীব বলি রক্তে রাঙা মন্দিরের ছবি শেষ করে রাখবো, কে কাকে একথা বলেছে, ছবি শেষ করার তাৎপর্য কি? ক্ষয়ে যে প্রশ্নটি ছিল, লোকটাকে ডাকনি, হয় তার মাইনেকে, তার সুনামকে, নয়তো তার প্রতিষ্ঠাকে ডেকেছ, কে কাকে কেন এ কথা বলেছে প্রসঙ্গ নির্দেশ করে বিষয়টি বিশ্লেষণ করো। গতে ছিল, ফতিমা দিকে যে কখনো এমন অবস্থায় দেখব আমি কল্পনাতেও ভাবিনি, ফতিমাদি আসলে কে, তাকে কোন অবস্থায় দেখার কথা এখানে বলা হয়েছে। তো এইভাবে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যদি প্রশ্নগুলো আপনারা পেতে চান আপনাদের আগামী পরীক্ষার প্রস্তুতির জন্য, তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।